শিবনগর গঙ্গা ঘাট, হারিয়ে যাওয়া ঐতিহ্য ও নতুন সম্ভাবনার সন্ধান। শামশেরগঞ্জের শিবনগর গঙ্গা ঘাট একসময় যাত্রী ও ব্যবসায়ীদের ব্যস্ততম নদীপথ ছিল। 300 বছর আগে প্রতিষ্ঠিত এই ঘাট দিয়ে প্রতিদিন 2000-3000 মানুষ পারাপার করতেন। বড় বড় পালওয়ালা নৌকা চলত, ব্যবসায়ীরা মালপত্র নিয়ে নদী পার হতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গঙ্গার জলও কমে যাওয়া, বালির চর পড়া, সীমান্তে বিএসএফ এর কড়াকড়ির কারণে ঘাটটি তার পুরনো জৌলুস হারিয়েছে। এখন দিনে মাত্র 100 জনের মতো কৃষক পার হন, আর যাত্রীদের সংখ্যা একেবারেই কমে গেছে। মাঝিদের দুর্দশা ও সংগ্রাম। মানারুল মাঝি, যার পরিবার বহু প্রজন্ম ধরেই মাঝির কাজ করে আসছে, বলেন, আমার দাদারা, বাবা, দাদারা, ভাইরা সবাই মাঝি ছিলেন। আগের দিনে 10 থেকে 12টা নৌকা চলতো, এখন চলে দু তিনটে। যাত্রী কমে যাওয়ায় আমাদের রোজগারও অনেক কমে গেছে। শুধু মাঝিগিরি করে আর চলে না, তাই চাষবাসও করতে হচ্ছে। বিএসএফ এর কড়াকড়ি ও ব্যবসায়ীদের দুর্ভোগ। শিবনগর ঘাট সভাপুর বাংলাদেশ সীমান্ত সংলগ্ন হওয়ায় বিএসএফ এর নজরদারি খুব কড়া। ব্যবসায়ীদের নানা জিজ্ঞাসাবাদ, কাগজপত্র যাচাই, হয়রানির মুখে পড়তে হয়। এ কারণে অনেকেই ঘাট ব্যবহার না করে 15-20 কিলোমিটার ঘুরে ধুলিয়ান দিয়ে নদী পার হচ্ছেন। ফলে ঘাটের গুরুত্ব দিন দিন কমে যাচ্ছে। নতুন সম্ভাবনা, চরের চাষাবাদ। যাত্রী কমে যাওয়া, মাঝিদের দুর্দশার বিপরীতে শোভাপুরের দিকে পড়া বিশাল বালির চর নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। এই চরে কৃষকরা এখন গম, কলা, লঙ্কা, বেগুন, পটল সহ নানা ফসল ফলাচ্ছেন। জমির উর্বরতা ভালো হওয়ায় চাষের ফলনও ভালো হচ্ছে। মানারুল মাঝি বলেন, নদীতে জল কমেছে, যাত্রীও নেই, কিন্তু এই চর আমাদের আশীর্বাদ হয়ে এসেছে। এখন মাঝিগিরির পাশাপাশি আমরা চাষ করে খেতে পারছি। এই ঐতিহ্যের শেষ নাকি পুনরুজ্জীবন? শিবনগর গঙ্গাঘাটের গৌরবময় অতীত আজ কেবল স্মৃতিতে রয়ে গেছে। সন্ধ্যার পর ঘাট একেবারে ফাঁকা হয়ে যায়, দোকানপাটও প্রায় নেই। তবে কৃষকদের জন্য নতুন চরের সৃষ্টি আশা জাগাচ্ছে। প্রশ্ন থেকে যায়, শিবনগর ঘাট কি আবার তার পুরনো জৌলুস ফিরে পাবে, নাকি এটি কেবল ইতিহাসের পাতায় ঠাঁই নেবে? উত্তর সময় দেবে। তবে এখনকার বাস্তবতা বলছে, এই ঘাট এক নতুন রূপ টিকে থাকার চেষ্টা করছে।
300 বছর থেকে ঘাটটা চালু হয়েছে, জানলেন? হ্যাঁ, আর তিন পিঁড়ি, চার পিঁড়ি চলছে, চার পিঁড়ি ঘাটটা চলছে এখন।
আগে কারা করতো এই ঘাট?
এইটা আমার পরদাদু থেকে, পরদাদু থেকে আমার দাদা, দাদা থেকে বাপ, বাপ থেকে ভাই, তারপরে আমরা বাঁচি।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা শিবনগর ঘাট।
আগে কেমন প্যাসেঞ্জার যাতায়াত করতো?
আগে 2000, হাজার, 2500 লোক পাস হতো। ওই যে গিরস, যেগুলা গিরস আছে না, ওই গিরসগুলা দিনে।
দিনে? আচ্ছা, এখন হঠাৎ কি হলো এই ঘাটের অবস্থা?
হঠাৎ মানে চরের জন্য আর ওই যে এই জায়গা পাশাপাশ হয় না। তারপরে বিএসএফের ছবির জন্য ব্যস্ত, ছবি দেখা দেখি। ওরা মনে করছে যে বাংলাদেশ থেকে চলে আসবে সব, এই জন্যে ঘাট।
কত?
এটা সমস্যা 15 বছর থেকে তোমার বিএসএফ ছবি দেখছে, 15 বছর থেকে আরও সমস্যা বেশি খারাপ লেগে বেশি আরও অবস্থা।
আচ্ছা,
আর চরের জন্য বিএসএফের ছবি দেখা, চেক করা, এটাই কারণ।
এখন
এখানে তোমার আধ একশো লোক হবে হলে আসা যাওয়া হলে, এই যায় গিরস ওগুলোই আসে, এগুলোই পুরাটাই অসুবিধা।
আপ কি চাইছেন এখন?
হ্যাঁ,
কি চাইছেন?
প্যাসেঞ্জার তো হয় না, তো কী বলবো, প্যাসেঞ্জারের লেগে যত ব্যস্ত।
আপনার নাম?
মানিরুল শেখ।
কি করেন এখানে?
ওই মাঝিগিরি করি আর জমি টমি এলা করি, আর কী করবো, উপায় নাই। জমিরও কাজটা তো করতে হবে। আর নৌকা বেহা তো ফায়দা নাই। 10টা মাঝি থেকে সব পালিয়ে গেছে মাঝি।
এখন কটা নৌকা চলছে?
এখন 4টা নৌকা আছে, তো একটা নৌকা ফের বালুতে চলে গেছে, বালু ঢুকছে এখন।
আগে কতগুলো নৌকা চলতো?
10টা।
আগে?
আগে তোমার 4টা 5টা চলতো, তারপরে 80 খান 90 খান নৌকা হয়েছিল এই ঘাটে। এই ঘাটে 90 খান নৌকা এখন নাই, শেষ।
এখন আর চলছে না।